গুড আফটারনুন, আমি আর্য Aryans Touch থেকে। আজকে মিস্টার ইন্দ্রনীল চ্যাটার্জির বাড়িতে এসেছিলাম regarding interior designing site visit করতে আসার জন্য, এবং এসে ওনার ওয়াইফ মিসেস রূপাঞ্জলি চ্যাটার্জির সাথে পরিচয় হলো।
রূপাঞ্জলি চ্যাটার্জি।
তো ঘরে ঢোকার আগেই বেল বাজিয়েই একটা খুব পজিটিভ ভাইব ফিল করলাম। বাইরে থেকেই বুঝতে পারলাম যে একজন আর্টিস্টের বাড়ি চলে এসেছি, এবং এখানে এসে ওনাদেরকে আইডিয়া অবশ্যই দিয়েছি, কিন্তু আমি তার থেকে অনেক অনেক বেশি আইডিয়াস এবং অনেক ভালো স্মৃতি নিয়ে সাথে করে যাচ্ছি। তো সেই জন্য ভাবলাম এত সুন্দর স্মৃতি এবং এত সুন্দর যে জিনিসগুলো আমি শিখলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো দিদি, একটু এন্ট্রেন্সে যেগুলো দেখছি এগুলোর গল্পগুলো একটু যদি শেয়ার করেন।
এটা যেমন একটা কালেকশন আছে যেগুলো বাঁশের ছোট ছোট পিসেস দিয়ে তৈরি করা।
আচ্ছা।
হ্যাঁ, খুব ডেলিকেটলি দেখুন উইংস গুলো সুন্দর কেটে কেটে শার্প করে করে পেস্ট করে ওরা একটা ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছে।
আচ্ছা, হ্যাঁ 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 এটা কোথা থেকে এনেছেন?
এইটা আমি নানান রকম মেলা ঘুরতে থাকি, ওখান থেকে রেয়ার পিসেস কালেক্ট করি।
মেলা থেকে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমরা ওমানে থাকতাম, সেইখানের নিদর্শন,
আচ্ছা আচ্ছা
ওখানকার লোকাল যে সিম্বলস গুলো আছে, উট, খঞ্জর, এইসব।
আচ্ছা, ওকে,
এটা তালপাতার ওপরে পেন্টিং করা, তালপাতা কেটে কেটে পেন্টিং করা।
বাহ, আচ্ছা, বাহ,
এইটা একটা আর্ট ট্রাইবালরা করে। এটাও এক ধরনের কাপড়, কাপড়টাকে সিজন করে তার উপরে এই জিনিসটা করেছে।
তারপর করেছে, বাহ,
এইটা একটা, এটা একটা ত্রিশূল, এটা খুব রেয়ার পিস, এটা আনা ভুটান, ভুটানের থেকে এটা ইয়ে করা।
ওকে, আচ্ছা, ভুটান থেকে, আচ্ছা,
আচ্ছা, এই শেলস গুলো যেগুলো দেখছেন এগুলো সব মিডল ইস্টে একবার ঝড় হয় সমুদ্রে, সব শেলস গুলো পাড়ের মধ্যে উঠে আসে, সেই শেলস গুলো নিয়ে এসে এসে এখানে অ্যালাইন করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো ওমান সমুদ্রে।
আচ্ছা, ওকে। আপনার পুজোর জায়গাটা একটু দেখাতে বলবো।
আসুন,
দিদির পুজোর জায়গাটা শুধু অসাধারণই নয়, প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত সুন্দর সুন্দর জিনিস কালেকশন উনি করেছেন, যেটা কিন্তু তোমাদের সাথে না শেয়ার করে পাচ্ছি না। সব থেকে আগে দেখাতে চাইবো লক্ষ্মী গণেশ মূর্তিটা, যে সুন্দর পালতোলা নৌকোর মধ্যে আছে, এটা বেতের সম্ভবত, এবং এটা
বেতে বেতে রামকৃষ্ণ মিশনের ছাত্রদের দ্বারা কৃত।
তো আমি সবাইকে এটাই বলতে চাই যে এত খুব সাধারণ একটা জিনিস কিন্তু মানে জাস্ট অসাধারণ, ঠিক আছে।
যেমন লক্ষ্মী পূজার ট্র্যাডিশন আছে, আমাদের কলার নৌকোতে সাজিয়ে লক্ষ্মী মার সামনে রাখা হয়।
হ্যাঁ,
তো সেই কলার নৌকো যখন অ্যাভেলেবেল থাকে না, তখন আমি ভাবলাম যে রামকৃষ্ণ মিশন থেকে এটা তুলে নিয়ে এসে এখানে পার্মানেন্ট একটা শোপিসও হলো আর পার্মানেন্টলি রইল নৌকোটা, নাহলে তো ওটা তো জলে ভাসিয়ে দিতে হয়।
ওকে, হ্যাঁ, এটা একদম একদম। আর দিদির হাতের আঁকা জাস্ট আউটস্ট্যান্ডিং।
এটা আমরা যখন ওমানে থাকতাম তখন তো আর সরস্বতী ঠাকুর নিয়ে যেতে পারিনি, তো একে এটা দিয়ে পুজো করা হতো।
মানে হ্যাঁ, খুব সুন্দর, মানে অসাধারণ। এখানে প্রত্যেকটা মূর্তি কিন্তু আমি জানি না, আশা করছি ক্যামেরায় পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা মূর্তি উনি যেগুলো চয়েস করেছেন প্রত্যেকটার পেছনে তো গল্প আছেই। সেই গল্পগুলো যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই তিন চারটে videos করতে হবে, তো পরে অবশ্যই চেষ্টা করব সেগুলো শেয়ার করার।
এটা আছে দুর্গা মা কাঁঠাল পাতার ওপর আঁকা, আমার মেয়ে এঁকেছে কাঁঠাল পাতার ওপর।
বাহ,
তো আমরা বাজার থেকে দুর্গা কিনে নিই, ওইটাতেই আমরা পুজো করি।
অবশ্যই। ও, আমি এটা বুঝতে পারিনি, জাস্ট।
হ্যাঁ, এটা কাঁঠাল পাতার উপর, আমাদের এই ক্যাম্পাসে এই কাঁঠাল পাতাটা রয়েছে, ওর উপর আঁকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। এবং এইটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। এটা কিন্তু একটা টুল যেটাতে বসে উনি পুজো করেন, এটা কিন্তু একটা গাছের গুঁড়ি।
গাছের গুড়ি।
এবং এখানে ওনার সোফা আছে যেখানে গেস্ট যখন বসবে যেন মনে হচ্ছে উনি এন্টারটেইন করছেন, Welcome করছে।
Welcome, হ্যাঁ করছে।
খুব সুন্দর একটা জিনিস এবং মানে যেন মনে হচ্ছে এই ঘরের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট।
হ্যাঁ, আর কাঠের ওপর বসে পুজো করা খুব ভারী, মানে এটাকে মানে নড়ানো যায় না,
একদম। তো আমি এই ভিডিও দিয়ে এটাই বলবো যে এত সুন্দর আমাদের এখানে বিভিন্ন জিনিস পাওয়া যায়, তো সবসময় যে ইন্টেরিয়র ডিজাইনার দিয়েই ঘরকে সাজাতে হবে তা নয়, তাদের থেকে আইডিয়া নিয়ে জিনিসগুলো একটু গুছিয়ে নেওয়াই যায়। কিন্তু নিজেরাও কিন্তু দিদি যেমন কোনো interior designing এর সাহায্য ছাড়া এত সুন্দর আর্টিস্টিক ভাবে ঘরটাকে সাজিয়েছে, তো সেই হিসেবে প্রশংসা তো করতেই হচ্ছে। আর নিচ্ছি অনেক আইডিয়া, যেমন এই যে সুন্দর সুন্দর কুশনস কভার যেগুলো বিভিন্ন উনি ফেয়ার থেকে কালেক্ট করেছেন, কত সুন্দরভাবে জাস্ট ওয়ার্ড্রবে জাস্ট পেস্ট করেছেন, এগুলো আপনি চেঞ্জ করে দেন আবার, তো
চেঞ্জ করে থাকে। এটা ওয়াশ হয় আবার নিউ সেট, মানে চাদরের সাথে কুশন কাভারের সাথে অ্যালাইন করে করে ঘরটাকে সাথে, তাহলে কি নিজের মনটাও ভালো থাকে, একটু চেঞ্জ হলে দেখতেও ভালো লাগে রুমটা।
অ্যালাইন করে করে দেন একদম। আর এখানে যে জিনিসটা একটু আগে দেখাচ্ছিলেন একটু দেখান।
এইটা সাদে আমার শ্বশুরবাড়ি থেকেই শাড়িটা দিয়েছিল, তো পিওর সিল্ক তো ছিঁড়ে গেছিল, তো এটা মেমোরিতে রাখার জন্য এটা একটা পুরনো মাদুরের জিনিস ছিল, সেটাকে কাভার করে এনজিওতে এই পুতুল বানিয়েছে বাচ্চারা, সে পুতুল লাগিয়ে একটা ওয়াল হ্যাঙ্গিং করেছি, দেখতেও ভালো লাগলো, শাড়িটাও
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, একদম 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 খুব সুন্দর, জাস্ট অসাধারণ।
থাকলো।
আহ, একবার এখানে যে আর্ট পিস গুলো দেখিয়েছিলেন।
এইটা একটা কাঠের যে মানে কাঠ দেখলে মনে হয়, বাট এটা একটা মাটি, মানে মাটি পুড়িয়ে তার উপর বার্নিশ করে করে করেছে।
আচ্ছা আচ্ছা, ওকে
এটাও গরিব বাচ্চারা করেছে, বহু পুরনো একটা ফ্লাওয়ার ভাসের মতো।
ওকে, আচ্ছা, এটাও খুব সুন্দর, এই জায়গাতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এইটা একটা কুলো, লক্ষ্মীর কুলো, সেটাকে আমি এরকম ভাবে প্লেস করেছি।
হ্যাঁ, ও হ্যাঁ, একটা জিনিস তো দেখাতেই ভুলে গেছি, এইটা তোমরা কি কেউ গেস করতে পারছো এই জিনিসটা কি? দিদি একটু বলে দিন।
এটা হলো বিয়ের জোড় থাকে, তো বিয়ের জোড় তো আমাদের প্রিজার্ভ করতে হয়।
হ্যাঁ,
তবে শাশুড়িমা বলতেন যে যেন কারোর হাতে না যায় বা পোকা না না কেটে দেয়, তো প্রিজার্ভ করার ভীষণ একটা মাথায় প্রবলেম ছিল। তো তখন আমি এই জোড়গুলোকে কেটে কেটে পেইন্ট করে ওয়াল হ্যাঙ্গিং করে ফেলেছি।
বাহ,
তো এইটা একটা, ওই দিকে একটা আছে, আর আমার বেডরুমে একটা আছে।
আচ্ছা আচ্ছা, আর এই জিনিসটা খুব সুন্দর, আহ, এটা একবার দেখাতে বলবো।
এখানে একটা সুন্দর মিরর সেট করা আছে এবং ফুল লেন্থ এটাতে দেখা যাচ্ছে এবং ছোট ছোট শোপিস রাখারও জায়গা আছে। এটা আপনি কোত্থেকে কালেক্ট করেছেন?
এটা আমি যে ওমান থাকতাম, ওমান থেকে আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ, খুব সুন্দর, মানে একদম অন্যরকম একটা জিনিস, জাস্ট অসাধারণ।
আমি কোনো ফার্নিচার নিয়ে আসিনি এক্সেপ্ট this mirror.
আর এখানে সুন্দরভাবে যেগুলো কুশন কভার আছে, এটা বোধহয় কোত্থেকে বললেন এনেছেন এটা?
এগুলো পাকিস্তান থেকে স্টল বসতো ওইখানে, তো ওইখান থেকে আমি কালেক্ট করেছি, কালেক্ট করে করে লাগিয়ে দিয়েছি।
আচ্ছা, এবং একদম সুন্দর একটা ফ্রেমিং করে রাখা, জাস্ট দরজা উনি লাগিয়ে রেখেছেন, একটা আলাদা ভাইবস কিন্তু দিচ্ছে, জাস্ট অসাধারণ।
হ্যাঁ,
এবং একদম খুব ছিমছাম ভাবে করা। এই এই আর্ট পিসটা কোত্থেকে এনেছেন?
এটা ওই বিভিন্ন ফেয়ার থেকে ঘুরতে থাকি, তো এটা আমার খুব মাউন্টেন পছন্দ, পাহাড় প্রকৃতি খুব পছন্দ।
ফেয়ার ফেয়ার থেকে।
তো ঘুমোতে গেলে যদি পাহাড় প্রকৃতি একটু দেখা যায় তাহলে বেশ মনটা ভালো হয়ে যায়।
খুব সুন্দর
ওইটাও ওই বিয়ের জোর দিয়ে তৈরি করা।
এই পেন্টিংটা।
হ্যাঁ,
এই পেন্টিংটাও দিদি নিজে হাতে তৈরি করেছেন। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আমরা চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে আরো ডিটেলসে দেখাতে। আরেকবার দিদি একটু এটা দেখান, যেটা ব্যাঙ্গালোর থেকে এনেছেন বললেন।
এই যে এইটা হলো, এটা ব্যাঙ্গালোর থেকে আনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাছটার নামটা আমি ভুলে গেছি, গুগল করলে পাওয়া যাবে।
আচ্ছা
ওই গাছটার বিশেষত্ব হলো ওটা দিয়ে শুধু খেলনাই তৈরি হবে, অন্য কোনো ফার্নিচার তৈরি হলে যারা বানিয়েছে ওগুলো ভেঙে গেছে, ইউজ করা যায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনলি ফর টয়েস। আর এগুলো সব ভেজিটেবল ডাই, কোনো সিনথেটিক ডাই না।
আচ্ছা
এটা একটা টেবিল পোস্টার, প্যাঁচার মতো দেখতে, এটা তুলে দিলে এগুলো টেবিলে সার্ভ করা যায়।
আচ্ছা আচ্ছা,
These are the different collections.
বাহ, খুব রেয়ার এবং খুব সুন্দর এবং একদম
হ্যাঁ, আমাকে মনে খুশিও দেয়। আর এই যে আপনার মতো প্রচুর মানুষ এসে এগুলো দেখতে পছন্দ করে।
একদম, মানে এটা শুধু আপনাকে না, যারা আমাদের মতো মানুষ দেখছে এবং যারা ভিডিওটা দেখবে, আশা করছি সবাই ভিডিওটা দেখে অনেক কিছু জিনিস শিখতে পারবে। এবং অনেকেরই মাথায় থাকে যে না, ইন্টেরিয়র ডিজাইনের ছাড়া হয়তো সাজানো যাবে না, কিন্তু
আরেকটা জিনিস দেখুন, এটা কি বলুন তো, মুড়ি ভাজে এই হাতাটা দিয়ে।
এটা বাহ,
যখন এখানে একটা ছোট্ট মেলা বসে, তো এইগুলো তো আর কেউ দেখে না আর কেনেও না, গাজী বাবার মেলা বলে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো সেখান থেকে লোক যখন অনেক জিনিস কিনছে, আমি এই মুড়ি ভাজার হাতাটা কিনি।
হ্যাঁ, বাহ,
প্রথমে তো জানি না হাতাটা কি, তারপর রাস্তায় যখন আসছি লোকজন বলছে এটা কি কিনেছে উনি। তারপর জানতে দোকানটা ফিরে গেছি, ফিরে গিয়ে বলছি এটা দিয়ে কি করব, তখন বলছে মুড়ি ভাজবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি হাসতে হাসতে হাতাটা নিয়ে বাড়ি চলে এসেছি। আমি মুড়ি খাই না, কিন্তু এইটা যে দেখে সে প্রশ্ন করে।
বাহ, না সত্যি একটা, সত্যি একটা রেয়ার জিনিস, মানে এই জিনিসটা আমি আচ্ছা প্যাক করেন, ওকে ওকে, বাহ, খুব সুন্দর একটা জিনিস।
এইটাতে আমি আমার কার্টেন যে প্যাক করি সেটাকে আমি ঝুলিয়ে রাখি।
অনেক কিছু জিনিস এখান থেকে আইডিয়াস, অনেক অনেক আইডিয়াস নিয়ে যাচ্ছি। তো তোমরা যারা ভিডিওটা দেখলে তারা একটু জানিও যে কোন কোন জিনিস থেকে তোমরা কেমন আইডিয়াস পেলে, এবং অবশ্যই আমি বলবো যে তোমরাও নিজে হাতে নিজের বাড়িটাকে এরকমভাবে সাজানোর চেষ্টা করতে পারো। তো সেক্ষেত্রে এটা একটা আলাদা টাচ। এবং thank you দিদিকে, আর thank you.
এইটা দেখো এখনো শেষ হয়নি।
ও আচ্ছা
এটা হলো মলদ্বীপে দাদা থাকতেন, দু বছর মলদ্বীপে ছিলেন, ওইখানে দুপুরবেলা বেরিয়ে আমি সমুদ্র থেকে এগুলো কুড়োতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা হলো মলদ্বীপের শেলস আর ওটা হলো ওমানের শেলস।
স্মৃতি, আচ্ছা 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 আচ্ছা
এটা আমি এরম ভাবে বয়মে রেখে দিয়েছি।
আচ্ছা, একটা মেমোরিজও রইলো এবং একটা দেখতেও খুব সুন্দর লাগছে।
একদম দেখতেও সুন্দর। এগুলো নোংরা হলো না, একদম সাদা, কোরাল আনতে দেয় না, প্রচুর কোরাল।
আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা ওকে, একদম না, খুব সুন্দর, খুব ভালো লাগলো।
এগুলোই সাজানোর জিনিস।
আর thank you দাদা। আমি কি আইডিয়া দিতে পারলাম সেটা পরের ব্যাপার, কিন্তু আমি নিজে এখান থেকে এসে অনেক আইডিয়াস নিয়ে গেলাম এবং খুব ভালো একটা মেমোরিজ নিয়ে যাচ্ছি।
Thank you,
এবং যারা আমাদের এই ভিডিওটা দেখছে আশা করছি তারাও এই ভিডিওটা থেকে খুব পজিটিভ ভাইবস পাবে এবং অনেক জিনিস শিখতে পারবে। তো thank you দিদি, দাদা, আসছি।
thank you.